সত্যি কথা বলতে আমি তো নতুন, তার জন্য অনেক সময় অনেক কথা আমি ঠিকভাবে বলতে পারি না। আস্তে আস্তে আমি চেষ্টা করব ঠিক সংশোধন করার জন্য। অনেকে আমাকে নেগেটিভ কমেন্ট করে থাকেন, তো সবাইকে একটা কথা বলবো, কেউ যদি কোনো কিছু নিয়ে কাজ করতে চায় বা কোনো কিছু নিয়ে সামনে আগাইতে চায়, তাকে সবসময়ের জন্য চেষ্টা করবেন উৎসাহ দেওয়ার জন্য বা বাহবা দেওয়ার জন্য। কাউকে কখনো এমন কিছু বলবেন না যাতে সে তার স্বপ্নটাকে নিয়ে আগাইতে। তো গাইস, আমি অনেক সকাল মানে বের হয়েছি, ভোরবেলা হয়ে গেছে, কি বলবো, মানে ফজরের আজানের পরপরই আমি বের হয়ে গেছি। এবং আমি আজকে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি। আর ওর সাথে দেখা করতে গেলে মূলত আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওর কোনো টাইম টেবিল নেই, মানে ওকে সহজে পাওয়া যায় না। এখন ও যদি আমাকে রাত তিনটার সময় বলে বা চারটার সময় বলবে যে আমি দোস্ত এখানে আসি, এই বফেতে আসি বা এখানে আসি, মাওয়া যাবো চল, মানে এইরকম হুটহাট করে ওকে কোনো প্ল্যানিং করে কখনোই পাওয়া যায় না। সো আমাকেও যেটা বললো সেটা হচ্ছে প্রায় রাত তিনটার সময়, সাড়ে তিনটার সময় আমার একটা মেসেজ দিছি। ও আমাকে বলে কি দোস্ত কোথায় আছিস? আমার বাসায়। তা বলে কি যে একসাথে আমরা সন্ধ্যা সকালবেলা ইয়া করি, চল নাস্তা করি। তখন আমি আমাকে কত সকালে? তা বলে কি যে ও বাফেতে খাওয়াবে। তো বলতেছে এখানে হচ্ছে ছয়টা থেকে নয়টা পর্যন্ত একটা ইয়া আছে, তুই চলে আয়, কারণ আমি আবার ঘুমাইনি তো, আমি সকালবেলা আবার ঘুমাইতে যাবো। তখন আমি বললাম এত সকালে? ও আমাকে বলে কি ওই সময় বের হইতে। আমি বললাম পারবো না। দেন তারপরে যেটা করলাম, আমি ফজর আজান দিল, আজানের পর একটু মানে লোকজন যখন যাতায়াত নামাজে যাওয়া শুরু করলো তখন আমি বের হয়ে গেলাম আহ পাঁচটা দশ, পাঁচটা দশে বা পনেরো দিকে। দেন দেখতেই পারতেছেন ওয়েদার, মানে চারপাশ অন্ধকার, আহ এখনো মানে সেভাবে ক্লিয়ার হয়নি। আর এই টাইমে আপনারা যদি কখনো বের হন ঢাকা শহরে, বিশেষ করে কোনো সিএনজিতে উঠবেন না, যতই দূরে হোক, একা একা যাতায়াতের সময় কখনো সিএনজিতে উঠবেন না। প্লাস হচ্ছে উবারও নিবেন না, কারণ একটু রিস্ক থাকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। মেয়ে ছেলে অবাই, কারণ কার মনে কি আছে সেটা তো বলা যাচ্ছে না। আর যেটা হচ্ছে আপনারা যদি একটু নিকটে হয়, আর এই টাইমে রিক্সা অনেক দূর যায়, সো আপনারা রিক্সা নেওয়াটাই বেটার মনে করি। তো আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, যদি ফ্যামিলির সাথে আসেন সেই ব্যাপারটা আলাদা, কিন্তু যখন একা একা আসবেন তখন কখনোই সিএনজি বা উবার নেবেন না। আর আমি আজকে খুব মিস করতেছি, আমি যখন শান্তি মলমে কাজ করতাম সিরিয়ালে, আমার ডিরেক্টর হিমু আকরাম ছিল, মানে তারই সিরিয়াল, আমার গুরু। তো তখন তার সিরিয়ালে মানে খুব আর্লি হচ্ছে ক্যামেরা ওপেন হতো এবং ক্যামেরা খুব আর্লি ক্লোজ হতো, মানে প্যাক আপ করতো, সকালবেলা সকাল সকাল শুরু করতো। এবং আমাকে এই ভোরবেলা উঠতে হতো রেডি টেডি হয়ে গাড়ির জন্য রাস্তায় দাঁড়ায় থাকতাম। সেই সময়টা আমি খুব মিস করতেছি, অনেক অনেক মিস করতেছি। আমাদের শান্তি মলম তো শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনে, আমাদের সামনে এইটাদের সামনে যেমন হয়।
ওই সামনের রোডটাতে যাবেন, ডান দিয়ে যাবেন। তো এই আর কি। তো আমি হচ্ছে এখন পাগল ফ্রেন্ড, মানে আমার ও আসলে গুলুমুলু টাইপের, আমার ভালো লাগে খুব। আর হচ্ছে যেটা বলতেছিলাম, ও ওকে হয়তো আমি ক্যামেরার সামনে আনতে পারবো না, অনেক কথাই বললাম, সাথে থাকেন, কি করি না করি দেখতেই পারবেন। সো আজকে অনেক ভোরে আসলাম, আর আমার এত ভোরে কখনো আমি ব্লগ করি নাই, আমার ফার্স্ট টাইম আমি করতেছি, ভিডিও দিচ্ছি। সো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এত ভোরে বের হয়েছি, আপনাদেরও দেখাই যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। <laughs> মেহমান বসে আছে সকালে। আমি তো সকালবেলা বের হলে এদের জন্য ভয়ে ভয়ে বের হই, বা রাত্রেবেলা বাসা যাওয়ার সময় এদের আমি খুব ভয় করি। তো ওয়েদার দেখেন, এই এখনো ল্যাম্পপোস্টের লাইট জ্বলতেছে, ঠিকঠাক ঢুকলাম আমার ডানে ডানে, এবার ডানে, সরি বাই বাই। আপনি চেনেন না মামা? এটা হচ্ছে গুলশান আজাদ মসজিদ।
তো অবশেষে আমি পৌঁছায় গেছি। আমার হচ্ছে কথা ছিল ছয়টার মধ্যে পৌঁছাতে হবে বা ছয়টায় উপস্থিত থাকবো, তো ছয়টার বেশ আগেই আমি এখানে চলে আসছি। তো সকালের আবহাওয়াটা ভোরই খুবই ভালো লাগতেছিল আমার ফার্স্ট টাইম। তারপরে হচ্ছে ফ্রেন্ডের সাথে দেখা করলাম, হাই হ্যালো করলাম, একটু বসলাম। ও হচ্ছে বলতেছে যে খাবারটা হচ্ছে এই করতেছে, রেডি করতেছে। দেন হচ্ছে আমার একটা ফেভারিট জোন আছে এই জায়গাটার, চলুন আপনাদের একটু দেখাই। আমার খুবই ভালো লাগে, আমি এখানে আসলে এই সাইডটাতে আমি ছবি টবি তুলি, আমার ভালো লাগে এই অলটা বিশেষ করে। এই যে দেখেন এই জায়গাটা আমার খুবই ফেভারিট। তারপরে হচ্ছে আবার চলে গেলাম ফ্রেন্ডের কাছে, ওরা বসে আছে খাবার টাবার। তারপরে দেখতেছিলাম কি কি আইটেম আছে। সকালের নাস্তা যেহেতু করব, একসাথেই সকালে নাস্তা করব। তো আরেকটা ব্যাপার যেটা ছিল, এটা মানে জাপানিজরা যেই খাবারগুলা খায় এই সকালের নাস্তায় হচ্ছে সেইটাই বেশি ছিল। এবং আমি কি খাবো না খাবো বুঝতে পারতেছিলাম না আসলে।
আমাকে একটু বলো কোনটা কোনটা নিতে পারবো বা কোনটা কোনটা নিব।
আর এত ভোরবেলা আমার সত্যি কথা বলতে আমার নাস্তা করার ওরকম অভ্যাসটা নেই, কম করে হলো আটটার পরে, কিন্তু আজকে অনেক ভোরে হচ্ছে আমি নাস্তার জন্য মানে ওর জন্য নাস্তা করতেছি। ফ্রেন্ড বলছে যে একসাথে নাস্তা করবে। আপনাদের বলেছি তো ওর তো কোনো মানে দেখা করার কোনো টাইম টেবিল নেই, হুটহাট করে তো অনেকদিন দেখা হয় না, ভাবলাম চলে আসি। তো এগুলা ছিল খাবার, বাফের অনেকগুলো আইটেম ছিল। আর দেখতে পারতেছেন নাম, এটা অনেক ইয়ামি এবং টার্কিশ মিট রান্না ছিল, টার্কিশ একদম টার্কিশ ডেজার্ট মানে কি বলে ওটাকে রেসিপি, একদম পুরো ফুলফিল। আমি খেয়েছি, অনেক মজা। তো আমি দেখতেছিলাম যে কোনটা আর কি, প্রথমে দেখতেছিলাম কোনটা নেওয়া যায়। তো এই পায়েসের একটা গল্প বলি, পায়েসে এত পরিমাণে হচ্ছে ঘি দিছিল, আর তাছাড়া সব ঠিক। এদের খাবার অনেক মজা এবং খুবই ইয়ামি। আমি এদের খাবার অনেক আগেও আরেক বেশ কয়েকবার খাওয়া হয়েছে। তবে মজার বিষয় হচ্ছে আমার এই ফ্রেন্ড আজকে যার সাথে দেখা করতে আসছে ওর সাথেই আমি একসাথে বসে খেয়েছি। আর এই তো আমি সকালে নাস্তা নিয়ে নিলাম, আর দেখতে পারতেছেন কি কি নিয়েছি। আসলে বুঝতে পারতেছিলাম কি খাবো না খাবো, তো খাচ্ছিলাম আর ফ্রেন্ডের সাথে বিভিন্ন রকম গল্প টল্প করতেছিলাম। আর ও তো খুব মজার মানুষ, অনেক ফানি ফানি গল্প বলে, ফানি ফানি। আর সত্যি কথা বলতে ও ক্যামেরার সামনে ওকে আনতে পারবো না, ওর গার্লফ্রেন্ড দেখলে আমাকে তো পুরো মানে অ্যাটাক করবে। Don't mind, মজা করলাম, ওর আসলে কোনো গার্লফ্রেন্ড নেই, আর আমরা ফ্রেন্ডরাই হচ্ছে যে ওর অনেক কাছের। সো বিজি থাকে অনেক বিজনেস নিয়ে, ওর সময় নাই। তো ফ্রেন্ডদের সাথে ফ্যামিলির সাথে সময় নাই দেখা করার, আর গার্লফ্রেন্ডের সময় দেবে কী করে, যার জন্য ওর গার্লফ্রেন্ড নাই। তো তারপরে ও হচ্ছে একটু লাজুক, ক্যামেরায় আসে অভ্যস্ত না, আর তার জন্য আসেনি, আমি ওকে নিয়ে আসতেও পারিনি। তো আমি খাচ্ছিলাম, ও খাচ্ছিল, খুব সীমিত খাই। আর যেটা বলতেছিলাম, এখানে খুব আসলে জাপানিজদের জন্যই বিশেষ করে এই রেস্টুরেন্টের সকাল আইটাম মানে টাইমটাতে যে আইটেমগুলো তৈরি করা হয় বেশিরভাগ জাপানিজ রেসিপি বা ফুডগুলো রাখার চেষ্টা করে জাপানিরা যেগুলো খায়, কারণ এই হোটেলে বেশিরভাগই জাপানিরা রিজার্ভ করে রাখে। তো ওই বাফেতে অন্য অন্য আইটেমও আছে, কিন্তু আপনি লাঞ্চ আওয়ারে আসলে হচ্ছে বাঙালিদের খাবার বা ইয়া সব আইটেমই পাবেন, আবার ডিনারও পাবেন। কিন্তু ভোরবেলা একেবারে জাপানিজরা খেয়ে দিয়ে এখান থেকে আবার ওয়ার্ক ওয়ার্কিংয়ের প্লেসে চলে যায়, যার জন্য। আর সত্যি কথা বলতে এত ভোরে তো আর আমরা সাধারণত আমার মতো ফ্রেন্ড উদ্ভুত মানে ওই ফ্রেন্ডের মতো পাগল ছাড়া মনে হয় না কোনো কেউ আছে যে কাউকে ডেকে আনবে এত ভোরে নাস্তা করার জন্য এখানে। তো দেখেন বারবার খাচ্ছিল আর কাঁটা চামচ আমার ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছিল, আর তাকে বলতেছে তুমি আসবা না, অথচ তুমি আমার কাঁটা চামচ, তোমার কাঁটা চামচ বারবার আমার ভিডিওতে নিয়ে আসতেছো। তো বলতেছে যে কোনো ব্যাপার না। তো ওর সাথে বিভিন্ন কথা বলতেছিলাম, অনেক দিন পরে দেখা হয়েছে, মাঝে এক কয়েকদিন আগে দেখা হয়েছিল রিক্সায় যাওয়ার পথে, কিন্তু ওই দিন আসলে আমি সেভাবে কথা বলতে পারিনি, চলতি পথে তো জানেনি, ওইভাবে কথা বলা হয় না। তারপরে অনেক কথা টথা বলতেছিলাম, খাচ্ছিলাম, ও আমাকে বলতেছে একটু কম করে খা, কম করে খা। আসলে প্রত্যেকটা খাবার একটু একটু করে টেস্ট করতেছিলাম।
আসলে পরোটাটা অনেক মজার ছিল। আর যেই একটু আমি পায়েস দিয়ে মুখে দিয়েছি ঘির স্মেলে আর খেতে পারতেছি না। আমার ফ্রেন্ডও ফার্স্টে বলছিল না, বললাম হয়তো ওর বেশি একটা সমস্যা হচ্ছে, পরে দেখি যে না আসলে অনেক বেশি ঘি ব্যবহার করছে। তাছাড়া এদের খাবার খুবই ভালো ছিল। আছে না রান্না করতে গেলে অনেক সময় একটু হেরফের হতেই পারে, এমন কোনো ব্যাপার না। তারপরে একটু পানি খেলাম। আর আর বন্ধুরা কি বলবো, একটা মানে ব্যাপারটা আপনারা হয়তো খেয়াল করেন, কোনো রেস্টুরেন্টে বলেন, কোনো হোটেলে যেখানে খেতে যায় না কেন, ওখানে যারা স্টাফরা থাকে তারা মুখের দিকে তাকায় থাকে বা যে যে কেউর দিকে তাকায় থাকে। তো যখনই লোক দিয়ে থাকে কীভাবে খাবো, একটা লজ্জা লজ্জা লাগে না, ফ্রেন্ডের সামনে খাওয়া যায় কিন্তু তারা তো অপরিচিত, কি মনে করে যে কত খাচ্ছি না খাচ্ছি, আরে বাবা হয়তো নজর দিবে না, কিন্তু তাকায় থাকলে কি খাওয়া যায় বলেন। তারপরেও মানে কি করার, খেতে তো হবেই। মাঝে মাঝে মনে হচ্ছিলো ভাইয়া আপনি একটু খাবেন, এরকম কিছু একটা বলতে। যাই হোক, এটা জাস্ট জোকস। আর একটা ব্যাপার আপনারা কি খেয়াল করছেন আজকে আমি কি করছি বলুন তো? আর যাই হোক আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমার কিন্তু আজকে কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ক্যামেরাম্যান। তো আপনাদের বলার জন্য এত বলেন যে আপু আপনার ক্যামেরাম্যানকে ক্যামেরাম্যানকে, তো আজকে আমি কোনো ক্যামেরাম্যানই রাখি নাই, আমি নিজে নিজেই ব্লগ করছি, নিজে নিজেই ভিডিও তৈরি করছি। আবার দেখেন আমার ফ্রেন্ড মানে ও কথা বলতেছে আর কাঁটা চামচ এনে আমার ভিডিওতে বারবার ডিস্টার্ব, ও আসবে না কিন্তু ডিস্টার্ব করতেছে। যাই হোক ফ্রেন্ড, এখন ব্যাপারটা হচ্ছে আমার আজকে একটা জিনিস খুবই বিরক্তিকর, একটা মানে আজকে না, আমার যেটা হয় বাইরে গেলে আমার হেজাব কতবার যে আমি ঠিক করছি আর কতবার যে আমার ঠিক করা লাগতেছে বারবার। আসলে বাসার থেকে যখন বের হই হেজাব পিন টিন করে হেজাব করি, তখন দেখি সব ঠিকঠাক আছে। এইবার রাস্তায় যে মানে একটু কিছু যাওয়ার পরে দেখি হেজাবের এখান থেকে ঢিলা ঢালা হয়ে যাচ্ছে, এখান থেকে খুলে পড়ে যাচ্ছে, রিক্সায় উঠলে তো মানে বাতাসে উড়েই চলে যায়। কি যে একটা বিরক্তিকর লাগে, মানে এত পিনটিন মেরেও দেখি হেজাব আবার আমার ইদানিং যে আমার কি হচ্ছে হেজাবের সাথে, মানে আমার যুদ্ধ লাগতেছে প্রতিনিয়ত। তো যেটা আমি মানে মানতে পারতেছি না। দেখেন আবারও ঠিক করতেছি। আপনারা মানে যারা ভিডিওটা দেখবেন তারা খেয়াল করেন যে আমার কতবার যে আমি হেজাব আসলে যে ঠিক করতেছি তার কোনো ঠিক নাই। তো আমার এটা অনেক বড় লং ভিডিও, আর একটু বেশি বকবক করে ফেলতেছি, আসলে কি বলবো না বলবো জানি না। ফ্রেন্ডের সাথে কথা বললাম, তবে আজকে অনেক খেয়েছি, অন্য অন্য ভিডিওতে হালকা পাতলা খাই দেখেন, কিন্তু আসলে আজকে সিরিয়াস অনেক খেয়েছি, কিন্তু খাবারগুলো আমি সেভাবে আপনাদের কি কি খাচ্ছি না খাচ্ছি সেগুলো তো আর আমি ওইভাবে দেখাতে পারতেছি না, কারণ আজকে মানে যেটা দেখাচ্ছি মানে দেখে নেন, আমি এই যে এটা আবার নিলাম, ওইটা খাবার পরে যেটা আর কি পরোটা টরোটা পায়েস ছিল ওটা বাদ দিয়ে এবার ফ্রুটস আইটেম যেগুলো ছিল ওটা খেলাম। আমার ফ্রেন্ড বলো ফ্রুটস খা, খেয়ে কিছুক্ষণ অপেক্ষা টপেক্ষা করে মানে আমি পর পর হয়তো খাওয়ার ইয়াটা দিচ্ছি, কিন্তু আমি কিন্তু অপেক্ষা করে করে কিন্তু খেয়েছি। হ্যাঁ, আর সকাল ছয়টা থেকে আমি কিন্তু ওখানে প্রায় ছয়টার আগে থেকে প্রায় হচ্ছে আপনার সাড়ে আটটা পর্যন্ত ছিলাম। তো এই টাইমটাতে থেমে থেমে খেয়েছি, একবারেই খাইনি, যেহেতু আমি তো সম্পূর্ণটা তো আর তুলে ধরতে পারতেছি না। তো আপনারা আবার ভেবেন না যে এত খাবার আমি একসাথে কিভাবে খাইলাম। হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে এই যে এখন ড্রাগন খাচ্ছি, ড্রাগন খেতে বাইরে ভয় লাগে, কারণ দাঁত একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। যদিও আমার দাঁতের আবার পড়া, যদিও মানে লাল হয়ে গেলে কালারটা ই হয়ে গেলে কেমন একটা হাস্যকর, মানে এই জন্য খেতে ভয় লাগছে, কিন্তু মজা। আমার ড্রাগন খাওয়া কিন্তু খুবই উপকারী, আপনারা ড্রাগন খাবেন। তো এই আর কি। তো আজকের ড্রেসটা আমি পরেছিলাম আমার একটা ফেভারিট কালারের মধ্যে একটা কালার। তো আসলে আজকে আমার ক্যামেরাম্যান নাই, তাই আমি ফুল ড্রেসটা আপনাদের সেভাবে দেখাতেও পারতেছি না। তবে কয়েকটা ছবি তুলেছি, কিন্তু ভালোই হয়েছে, ওইটা আমি পরে আপলোড করে দেবো, দেখে নিন। আর যেটা বলতেছিলাম যে আপনারা কি এভাবে কোনো আপনাদের কোনো পাগল ফ্রেন্ড আছে যে আপনাদের হুট করে ফোন দেয় এত রাত্রেবেলা বাইরে হয়ে যান? তো তারপরে আমি আবার আরেকটা খাবার আনতে চলে গেছিলাম, তো নিয়ে আসলাম। এবার এই যে জাপানিরা এগুলো কি করে খায়, কি করে খায় ভাত দিয়ে বানানো এগুলো সুশি না কি, হ্যাঁ যাই হোক, আমি মানে এই মানে এর আগেও খাইছি, কিন্তু ভাবলাম যে এদেরটা একটু ট্রাই করি। তো বাবারে, আমার এই যে অনেক অনেক আইটেম আছে, এইগুলা তো আমি একটাও ট্রাই করিনি, একটাও ট্রাই করিনি, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে কী কী আইটেম ছিল। আর মানে এত কিছু তো খাওয়া যায় না, তাই না? যেগুলো নিচ্ছি ওগুলো খেয়ে পেট ভরে গেছে। আর তবে আমি অনেকগুলো মোমো খাইছি, আর চিংড়ি দিয়ে যেটা ছিল, আর এই সবজিটা নিয়ে আমার একদম বোকা হয়ে গিয়েছি। তারপর কি করব, ফ্রেন্ড বলে খাবার নষ্ট করিস না। আর তার থেকে বড় কথা হচ্ছে যে বাফেতে খায় আর না খাই টাকা ঠিকই দেওয়া লাগতেছে ফ্রেন্ডের, কি করব? তো ফ্রেন্ডের টাকা এমনি এমনি কি হচ্ছে যে ই করে দেওয়া যায় নাকি, তাই ফ্রেন্ডের টাকা উসুল করার জন্য কষ্ট মষ্ট করে হলেও অনেক খেয়েছি। তো এখানে হচ্ছে ভালোই সময় কাটালাম সকালবেলা, ভালোই লাগতেছিল। আর সত্যি কথা বলতে কি, ফ্রেন্ডদের সাথে যখন আমরা থাকি সেই সময়টা আসলে সবারই ভালো যায়। এই যে দেখতেছেন, আসলে এগুলো কিভাবে খায় আমি জানি না। আর এই চিংড়ি মাছের যেটা ছিল এটা একটু ভালো লাগতেছিল। জাপানিজদের কিছু কিছু খাবার যেগুলো দেখেন আপনার ভিডিও মিডিও দেখে লোভ টোপ করেন, কিন্তু অরিজিনালি যে যেগুলো খাবেন যখন তখন বুঝবেন, ওয়াও, এটা যেটার ব্যাপারটা বলতেছিলাম খাবার নেওয়ার সময়। এটা হচ্ছে তার্কিশ মিট, গরুর মাংস, এত সফট, এত সুন্দর করে তার্কিশ রেসিপিটা মানে তার্কিশটা যেভাবে রান্না করে ওইভাবে রান্না করা হচ্ছে। আমি বিলিভ করেন আমার এত মজা লাগছে, আমি অনেকগুলো পিস খেয়ে ফেলেছি। আমার ফ্রেন্ড বলে তুই কত খাস, আমার মানে এত মজা লাগতেছে। আমি বলছি না জানি আমাকে নজর দিয়েছে জানি না।
যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে জাস্ট মজা করতেছি আজকে, বুঝতে পারতেছেন তো। আমি এটা অনেক মজা লাগছে আর এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছিলাম। তো খা খাচ্ছিলাম, খাওয়ার পরে মানে এইটা এত মানে আপনারা যদি কখনো যান এরকম যদি বিফ রান্নার ইয়াটা কোনো জায়গায় থাকে, তার কি যদি নাম শোনেন আপনারা ট্রাই করবেন অবশ্যই, কারণ এটা এত মজা। আমরা সাধারণত অন্য বিফ খাইলে কিন্তু একসাথে অনেকগুলো খেতে পারি না, আর এটা ছোটো ছোটো পিস পিস করে আর এত গালে দেওয়ার আগে মিহি মতো নরম, মানে আমি তো দাঁতের জন্য শক্ত খাবার খেতেই পারি না, তো অনেকদিন পরে আমি কিছু মাংস খেয়েছি মন মতো করে। তারপরে অবশেষে ইয়া ইয়া মোমো, চিকেন মোমো নিয়ে নিলাম। এই যে গরম গরম মোমো আর নিজে হাতে তুলে নেওয়া, এর মতো আলাদা একটা ফিলিংস আমি বোঝাইতে পারবো না, যারা মোমো লাভার তারাই জানে। তো মোমোর জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, মোমো হওয়ার পরে আমি দেন হচ্ছে যে মোমোটা আবার খাইলাম। মোমোটা খাচ্ছিলাম, চিকেন মোমো আমার খুবই ভালো লেগেছে। আর আপনাদের কাদের কাদের মোমো পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা চিকেন মোমো ছিল, এটার স্বাদটা অন্যরকম ছিল, সসটাও আলাদা। আসলে সাধারণত আমরা যখন বাইরে স্ট্রিট ফুডের মোমো টোমো খাই সেটার মতো আমি সস পাইনি। এই সসটা আসলে কী কী দিয়ে করা আমি জিজ্ঞেসও করি নাই, তবে একটু আলাদা, একটু কড়া কড়া টাইপের লাগতেছিল। আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড কিন্তু চলে গেছে অলরেডি, মানে আমি খেতে খেতে ওর খাওয়া শেষ। ও বলে কি মোমো, আমি বললাম যে কিছুক্ষণ অপেক্ষা করতে দশটা মিনিট, বলেন আমার ঘুম পাচ্ছে আমি ঘুমাবো, তুই খাওয়া দাওয়া শেষ করে চলে যাস। দেন কেমনটা লাগে বলেন, ও আমাকে ডেকে নিয়ে গেছে আর অর্ধেক ও এই কাজই করে, অর্ধেক মাঝ রাস্তা থেকে বসায় থুয়ে ও চলে যায়, হারায় যায়। হ্যাঁ, তো মানে এটা ওর একটা মানে বললাম না, ওর মানে নির্দিষ্ট কোনো সময় মানে কখন কোথায় ও কী করে নিজেও জানে না, ঘুম খাওয়া দাওয়া ঠিকঠাক কিচ্ছু নাই। আর ও চলে গেছে, আমি তখন একা একা মোমো খাচ্ছিলাম, আর কি করব, ফ্রেন্ড চলে গিয়েছে। আর আবার বলছে যে মিট করবে, আর আমি বললাম যে বিকালে মিট করবো কি না, তাও বলছে এখন জানি না মিট করবে কি না, কারণ ও একবার বলে আবার ই করে। আমি সময় পাইলে অবশ্যই যাব। আর ওর সাথে দেখা করতে আমার খুবই ভালো লাগে, খুব ভালো। আর আমার নাদুস নুদুস টাইপের, আর আমার খুব ভালো লাগে ও লাজুক লাজুক স্বভাবের ছেলেগুলোকে দেখলে আমার আসলে একটু ভালো লাগে। আর ও আমার ফ্রেন্ডকে আমি নিয়ে আসতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো যেটার ব্যাপার হচ্ছে যে আমি এরপরে একটা চা অর্ডার করব, তারপরে চা খাবো। তো ওনাদের স্টাফরে বললাম আমাকে একটা চা দেওয়ার জন্য, এদের এখানে আমি চা এর আগে এসে খাইনি, দেখি একটা ট্রাই করে। আর যেহেতু অনেক আমি সে রাত্রে ঘুমাইনি, ওর সাথে কথা বলে বের হয়ে গিয়েছি রেডি টেডি হয়ে। তো এই যে দেখেন মোমো সসটা। তো যাই হোক, আমি আসলে মোমো অনেক পছন্দ করি, আমি অনেকগুলো মোমো খেয়েছি আর আমার খাওয়া দেখে বুঝতেই পারতেছেন আমি মোমো আসলে অনেক পছন্দ করি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি সফট দাঁত বাঁধানোর পর থেকে সফট খাবারগুলো আমার কাছে বেশি ফেভারিট হয়ে গেছে, যেগুলো খাবার আমি একটা সময় খাইতাম না সেগুলা। তো অবশেষে আমার চা চলে আসছে, দুধ চা। আর দেখেন লুকটা জাস্ট, চাখর মানুষজনগুলা কোথায় আপনারা, মিস করতেছি আপনাদের। তো আমি একটু চাটা খাবো, সুগার ছাড়া খাইলাম।
তো আমি বের হয়ে গেলাম, চলে যাচ্ছি। আজকে সকালটা অনেক সুন্দর। আর সকালবেলা কি বলে, সকালের ওয়েদার, সকালের আবহাওয়া গায়ে লাগালে শরীরের জন্য অনেক উপকার। সবসময় চেষ্টা করবেন সকালবেলা হাঁটতে বের হওয়ার জন্য। আমি আজকে একটা নতুন অভিজ্ঞতা ভিতর হয়েছি। যাই হোক, সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আর আমি নেক্সট আমি আরো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। আজকে আসলে সকালে বের হলে মন, মাইন্ড, মুড সব কিছুই ভালো লাগে আর ভালো থাকে। আর শরীরের জন্য তো খুবই উপকার সকালবেলাটা। আর কি বলে, আমি আমার ফ্রেন্ড অনেক আগে চলে গেছে, আমি তারপরে এখন বাসা থেকে যাচ্ছি। বাইরে সবসময় খুব নয়েজ থাকে, যার জন্য আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর সত্যি কথা বলতে আমি তো নতুন, তার জন্য অনেক সময় অনেক কথা আমি ঠিকভাবে বলতে পারি না। আস্তে আস্তে আমি চেষ্টা করব ঠিক সংশোধন করার জন্য। অনেকে আমাকে নেগেটিভ কমেন্ট করে থাকেন, তো সবাইকে একটা কথা বলবো, কেউ যদি কোনো কিছু নিয়ে কাজ করতে চায় বা কোনো কিছু নিয়ে সামনে আগাইতে চায়, তাকে সবসময়ের জন্য চেষ্টা করবেন উৎসাহ দেওয়ার জন্য বা বাহবা দেওয়ার জন্য। কাউকে কখনো এমন কিছু বলবেন না যাতে সে তার স্বপ্নটাকে নিয়ে আগাইতে খুব কষ্ট পায়, প্লাস পিছায় যায়। এবং সবসময় চেষ্টা করবেন একটা মানুষের হেল্প না করার জন্য, অন্তত মানুষ কিন্তু মানুষকে কিন্তু কথা দিয়ে উৎসাহ উৎসাহ দিতে পারে, তাই না? তো এভাবে করেই মানুষের পাশে থাকেন। আর একটা ব্যাড কমেন্ট করলে বা নেগেটিভ কমেন্ট করলে আপনি কিন্তু আপনার পরিচয়টা তুলে ধরতেছেন, আর সেখানে কি হচ্ছে, আহ যাকে কমেন্টটা করছেন তার কিছু কিছু হচ্ছে না, হয়তো সাময়িক সময়ের জন্য মন খারাপ। তো ভালো কিছু করার, ভালো কিছু বলার, মানুষের সাথে সবসময় ভালো আচরণ করবেন, এই ভালো আচরণটাই মানুষ কিন্তু মনে রাখবে, ঠিক আছে? আর কি বলবো, আজকে ভিডিওটা একটু অন্যরকম। এত সকালে আমি কখনোই মানে বাইরে অন্তত ভিডিও নিয়ে বের হই।
আমি আজকে আমার ফ্রেন্ডের সাথে দেখা করলাম, একসাথে হচ্ছে আমরা ইয়া করলাম, সন্ধ্যা, সরি শুধু সন্ধ্যা হয়ে যায়, সকালে নাস্তা করলাম, প্লাস হচ্ছে এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্লাস হচ্ছে কি বলে, আমার কোনো ভুল ত্রুটি হলে বা আমার ভিডিওতে কোনো কিছু, আমার কি টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পাশে থাকবেন, যেহেতু আমি নতুন ইউজার। আর এইটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।